নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাবো প্রচেত গুপ্তর আরেকটি গল্প আগুন লাফ। আসুন তবে শুরু করি আজকের গল্প প্রচেত গুপ্তর আগুন লাফ। তোমরা সবাই ক্লাব ঘরে আজ সকাল থেকেই ভিড়। বেলা যত বাড়ছে ভিড়ও তত বাড়ছে। দশটা নাগাদ বাইরে লম্বা লাইন পড়ে গেল। সেই লাইনে যেমন বড়রা আছে তেমন হাফ প্যান্ট ফ্রক পরা ছোটরাও আছে, তাদের সংখ্যাই বেশি। ক্লাবের পক্ষ থেকে খানিক আগে সেই সব ছোট ছেলে মেয়েদের হাতে দুটো করে বিস্কুট দিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে সময় যদি বেশি লাগে তাহলে আবার বিস্কুট আসবে। ছোটরা যাই চাইছে সময় বেশি লাগুক এবং আবার বিস্কুট আসুক। ভিড়ের কারণ যারা জানে না তারা অবাক হয়ে ভাবছে ব্যাপার কি, এত মানুষ কেন? তোমরা সবাই ক্লাব তো আর কোনো স্কুল নয় যে ছেলে মেয়ে ভর্তি নেবে, বাচ্চারা সেখানে ইন্টারভিউ দিতে এসেছে। তবে ভেতরে কি কোনো প্রদর্শনী হচ্ছে? তাক লাগানো ছবি বা কথা বলা পুতুলের প্রদর্শনী হতে পারে। একবার কারা যেন বাঘের ছবি পোস্টার নিয়ে প্রদর্শনী করেছিল, তখনও খুব ভিড় হয়েছিল। ঘরের ভিতরে ঢুকলেই রয়্যাল বেঙ্গল টাইগারের ডাক। ছবি পোস্টার দেখার জন্য যত না ভিড় হয়েছিল, বাঘের ডাক শোনার জন্য ভিড় হয়েছিল তার থেকে অনেক বেশি। এবারও সেরকম কিছু হচ্ছে নাকি? হতে পারে, কিন্তু তা বলে এই সাত সকালে প্রদর্শনী? আচ্ছা, টিকা বা রক্ত পরীক্ষার ব্যাপার নেই তো? আজকাল ক্লাবগুলোতে নানা ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন হয়। আগের দিন রিকশাতে মাইক লাগিয়ে ক্লাবের ছেলেরা পাড়ায় পাড়ায় ঘুরে ঘোষণা করে যায়। সেই রকমই হয়তো কিছু। যারা ভিড়ের কারণ জানে তারা অবশ্য অবাক হচ্ছে না। বছরের একটা দিন তোমরা সবাই ক্লাবের সামনে এই কাণ্ড হয়। এবার থেকে ছোটরাও ঝাঁপিয়ে পড়ে। যারা পারে বাবা মাকে নিয়ে আসে, যারা পারে না একাই চলে আসে। তবে এবারে ঝাঁপানোটা একটু বেশি, তার কারণও আছে। আজ তোমরা সবাই ক্লাবে স্পোর্টসের জন্য নাম লেখানোর দিন। সামনে রবিবার এই এলাকায় সব থেকে বড় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে। স্কুল মাঠে সারাদিন তুমুল হইচই, এলাহি ব্যাপার। কত রকমের যে প্রতিযোগিতা হবে তার ইয়ত্তা নেই। শুধু দৌড়ই আছে সাত রকমের, একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার ছাড়াও হবে রিলে দৌড়, বস্তা দৌড়, চামচ দৌড়, ক্যাঙ্গারু দৌড়, অঙ্ক দৌড়, আছে লাফালাফি, high jump, long jump, frog jump, জিলিপি জাম্প। তাছাড়াও বল ছোড়া, হাঁড়ি ভাঙা, যেমন খুশি সাজও তো আছেই। সকালবেলা শুরু করে শেষ হতে সন্ধ্যা গড়িয়ে যায়। সব থেকে বড় কথা হলো প্রাইজগুলো সব লোভনীয়।
তোমরা সবাই ক্লাব স্পোর্টসের সময় দামি প্রাইজ দিলে এলাকায় বিরাট নাম করেছে। প্রাইজের ব্যাপারে কেউ তাদের সঙ্গে পাল্লাই দিতে পারে না। এবছর তো আরও পারবে না, কারণ এবার খুব বড় একটা কম্পিউটার কোম্পানিকে ধরা হয়েছিল। ক্লাবের প্রেসিডেন্ট নিজে এ ব্যাপারে খাটাখাটনি করেছেন। দিনের পর দিন কম্পিউটার কোম্পানির অফিসে গেছেন। ওরা প্রথমে রাজি হচ্ছিল না, পরে রাজি হয়েছে। বলেছে সব কটা ফার্স্ট প্রাইজ তারাই দেবে একটা করে কম্পিউটার। কাল সন্ধেবেলা এই খবর ছড়িয়ে পড়েছে। এই কারণেই এবারে ভিড়টা বেশি। ঘরের ভেতরে ক্লাবের সবাই আছে, পটল, গুঞ্জন, বিধানদা, অশোক, ঋদ্ধি মাইতি, সন্তোষদা, আনিসুর, এমনকি ক্লাব প্রেসিডেন্ট পরিতোষবাবুও এসেছেন। চেয়ার টেনে বসে নজর রাখছেন। মোট ছটা টেবিলে নাম লেখার কাজ চলছে। বিধানের টেবিলে ঝগড়া হচ্ছে। বাবা মাইরা চাইছে তাদের ছেলেমেয়েরাই সব ইভেন্টে নাম দিক। একটা যদি লেগে যায় কম্পিউটার পাওয়া কি আর চারটিখানি কথা? বিধান তাদের বোঝানোর চেষ্টা করছে, যে ছেলে দৌড়ে ভালো সে ছেলে হাঁড়ি ভাঙতে যে ভালো করবে তার কি মানে আছে? অথবা যে মেয়ে জিলিপি রেসে অংশ নিচ্ছে তার বস্তা দৌড়ে ঢুকে লাভ কি? বড়রা কিন্তু শুনছে না, যেমন মালিনী দেবী, তিনি ঝগড়া করছেন। আপনি জানেন আমার ছেলে হাঁড়ি ভাঙার কত বড় চৌখস, জানেন আপনি? বিধান অবাক হয়ে বলল, হাঁড়ি ভাঙায় আবার চৌখস হওয়ার কি আছে? আন্দাজ মিললে জিতবে, নইলে জিতবে না। মলিনী দেবী বললেন, কে বলেছে আন্দাজ? হাঁড়ি ভাঙার জন্য বিল্টু কত দিন বাড়িতে প্র্যাকটিস করেছে আপনি জানেন? খবর রাখেন সেটা? বিধানের চোখ কপালে ওঠার জোগাড়। হাঁড়ি ভাঙার জন্য ওর প্র্যাকটিস? বাড়িতে কি সে হাঁড়ি ভাঙছে? বাড়িতে হাঁড়ি ভাঙবে কেন? চোখ বেঁধে হাঁটাহাঁটি করছে। বিধান আর্তনাদ করে বলল, সর্বনাশ, বলেন কি? চোখ বেঁধে হাঁটাহাঁটি তো ভয়ঙ্কর, টেবিলে চেয়ারে ধাক্কা খাবে। খেলে খাবে, জিততে গেলে অমন একটু ধাক্কা ফাক্কা খেতেই হয়। আমরা ফ্ল্যাটের একটা ঘর ছেলেকে প্র্যাকটিসের জন্য পুরো ফাঁকা করে দিয়েছি। নিন নিন, আপনি বিল্টুর নাম লিখুন তো। ঝগড়া শুনে পরিতোষবাবু চেয়ার সেরে উঠে এসেছেন। তিনি মুচকি হেসে বললেন, বিধান, তুমি নামটা লিখে নাও, উনি যখন এত করে বলছেন। বিরক্ত বিধান গজগজ করতে করতে হাঁড়ি ভাঙার খাতায় নামটা নিয়ে নিল। নিন, এবার নিন, নাম ঠিকানা লিখুন। বিধানের রাগটা কিন্তু অস্বাভাবিক কিছু ছিল না। খানিক আগে অধ্যাপক শ্রীজয় দেবনাথও একই কাজ করেছেন। তিনি তার সাত বছরের মেয়েকে নিয়ে এসেছিলেন। ফুটফুটে সেই মেয়েটার নাম রঞ্জাবতী। রঞ্জাবতী কিছুতেই অঙ্ক দৌড়ে নাম দেবে না। সে কাঁদো কাঁদো গলায় বলল, বাবা, আমি শুধু জিলিপি রেসে যাবো, আমি অঙ্ক পারি না।
সৃজন বাবু সামনেই মেয়েকে ধমক দিলেন, চুপ কর, তোর মা যদি শোনে অঙ্কেতে নাম দিসনি তোর পিঠ ভাঙবে বলে দিলাম। ছোটরা যারা একা এসেছে তাদের নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, তারা নিজেদের পছন্দ মতো প্রতিযোগিতাতে নাম লেখাচ্ছে। গুঞ্জন কাজ করছিল মাথা নামিয়ে। সে তোমরা সবাই ক্লাবের ক্যাশিয়ার, চমৎকার ছেলে, তার কাজকর্ম খুবই গোছানো। আজও খাতায় পরপর লাইন টেনে নিয়েছে, প্রথমে প্রতিযোগিতার বিষয়, তারপর নাম, ঠিকানা, বয়স। সে বলে রেখেছে, আমি বাবা মায়েদের সামলাতে পারবো না, যেসব ছেলে মেয়ে একা এসেছে তাদের এই টেবিলে পাঠিয়ে দাও, আমি নাম লিখে নিচ্ছি। খাতার ওপর ছায়া দেখে গুঞ্জন বুঝতে পারল সামনে একটা ছোট ছেলে এসে দাঁড়িয়েছে। মুখ না তুলেই গুঞ্জন বলল, কিসে নাম দিবে? লাফ। কোন লাফ? লম্বা লাফ। লম্বা লাফ? লং জাম্পকে যে বাংলায় লম্বা লাফ বলা যেতে পারে এমনটা জানা ছিল না গুঞ্জনের। সে মুখ তুলল, তুলে অবাক হলো। এগারো বারো বছরের যে ছেলেটা টেবিলের সামনে দাঁড়িয়ে আছে তার সাজ পোশাকের অবস্থা একটু খারাপ বললে কম বলা হবে, খুবই খারাপ। এই শীতে গায়ে সোয়েটার নেই, রং চটা জামার কলারটা ফাটা, নিচে দিকে দুটো বোতাম উধাও, ডান কাঁধের পাশটা ছেঁড়া। টেবিলের কারণে হাফ প্যান্টটা পুরো দেখা যাচ্ছে না, তবে কোমরের কাছে বেল্টের বদলে যে দড়ি বাঁধা সেটা বোঝা যাচ্ছে। মাথা ভর্তি এলোমেলো চুল জট পাকিয়ে আছে, এই সকালেও গায়ে ধুলো বালি মাখা। সুন্দর বলতে শুধু তার টানা টানা চোখ দুটো আর মুখের হাসিটুকু। ঠোঁটের ফাঁকে বিস্কুটের গুঁড়ো লেগে থাকায় সেই হাসিটা আরও ঝলমল করছে। গুঞ্জন ধাঁধায় পড়ল, ছেলেটা কে? যেই হোক, তোমরা সবাই ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যারা নাম দেয় তাদের সঙ্গে এই ছেলে মোটেই খাপ খায় না। এই এলাকায় সব ধোপ দুরস্ত মানুষের বসবাস। সবাই যে বিরাট বড় লোক এমন নয়, তবে একেবারে ফালতুও নয়। ছেলে মেয়েদের বাবা মায়েরা কেউ স্কুলে কলেজে মাস্টার মশাই, কেউ সরকারি চাকুরে, বড় অফিসার ইঞ্জিনিয়ারও আছে। দুইজন নামকরা লেখক, একজন চিত্রকরও আছেন এখানে। ক্লাবের নানা অনুষ্ঠানে তারা বিশেষ অতিথি হন। এই ছেলে আবার কোথা থেকে এলো? শুধু এলো না, একই ক্লাবের ক্রীড়া প্রতিযোগিতায় কিভাবে নেওয়া যাবে? নাম কি তোর? টানা টানা চোখের ছলে তার হাসি চওড়া করে বলল, ঘুলঘুলি।
বলে কি ছেলেটা, ঠাট্টা করছে নাকি? গুঞ্জন ভুরু কুঁচকে বলল, কি নাম বললি? ঘুলঘুলি। মায়ে বলেছে আমি যে ঘরে জন্মেছি সেখানে নাকি জানলা টাল্লা কিছু ছিল না, শুধু একটা ঘুলঘুলি ছিল, সেই জন্যেই তো আমার নাম ঘুলঘুলি। হি হি হি। কথা শেষ করে ছেলেটা এমন বুক টান করে দাঁড়ালো যেন নামের ব্যাখ্যা করতে পেরে সে খুবই খুশি। গুঞ্জনের এবার মজা লাগলো। আবার সে চিন্তায়ও পড়ল, ঘুলঘুলি নামের কোনো বালককে কি ক্লাবের স্পোর্টসে নামানো উচিত হবে? তোমরা সবাই ক্লাবের একটা মান মর্যাদা বলে ব্যাপার আছে। মাইকে কি ঘোষণা করা হবে? শ্রীমান ঘুলঘুলি, তুমি এখানে আসো, যেখানেই থাকো মাঠের ভেতর চলে এসো, তোমার ইভেন্ট এখনই শুরু হবে। মাঠ জুড়ে তো তখন হাসির তুফান উঠবে। তার উপর এই ছেলের পোশাকের অবস্থা শোচনীয়, এর নাম লেখাটা কি ঠিক হবে? গুঞ্জন তখন বলল, ঘুলঘুলি তুই থাকিস কোথায়? ছেলেটা হাত তুলে বলল, ওই যে ব্রিজ, ওইখানে। গুঞ্জনের দুশ্চিন্তা আরও বাড়ল। ঠিকই আন্দাজ করেছে সে, একেবারেই রাস্তার ছেলে। বাবা মার সঙ্গে থাকিস? বাবা থাকে না, মায়ে থাকে। গুঞ্জন পথ খুঁজেছে, যা কিছু করতে হবে ভেবে চিন্তে করতে হবে। মা কি করে তোর? তিন মাস হলো এইচি, এর আগে ছিলাম ডানকুনিতে। ডানকুনিতে তখন রাস্তায় পিচ হচ্ছিল। পিচ হচ্ছিল তো তোর কি? ঘুলঘুলি ফিক করে হাসলো। ও মা, আমার কি মানে? মায়ের রাস্তা তৈরির সময় পিচ ঢালে না, সারাদিন আগুন আগুন পিচ ঢালে আর আমি লম্বা লম্বা লাফ মেরে পার হই। একটু ভুল হলেই ঝপাস, একেবারে আগুনের মধ্যে পড়বে। আমি কিন্তু পড়ি না, হি হি। সেই কারণেই তো আমাদের লম্বা লাফে আমি নাম দেবো। গুঞ্জন এবার নড়ে চড়ে বসল। ভয়ঙ্কর, এই ছেলে বলে কি? আগুন গরম পিচ টপকাতে টপকাতে লং জাম্পে এক্সপার্ট হয়ে গেছে ও। এমনই এক্সপার্ট, কতটা লাফাতে পারে? ছেলেটাকে একবার চান্স দিলে কেমন হয়? ঝকঝকেদের মাঝখানে একটা ভিখিরি ধরনের ছেলে ঢুকে পড়লে খুব অসুবিধে হবে কি? কেউ হয়তো বুঝতেই পারবে না। খেলার মাঠে কাদা ধুলো গায়ে লেগে থাকবে। একটা নতুন প্যান্ট আর সারা গেঞ্জির দরকার, সে ব্যবস্থা হয়ে যাবে। সে নিজে যখন ক্যাশিয়ার, ক্লাবের ফান্ড থেকে ওই কটা টাকা বের করে নেওয়া কোনো ব্যাপারই নয়। সব মিলিয়ে ঘটনাটা খুবই ইন্টারেস্টিং হবে। তবে এত বড় ঝুঁকি নিজে নেওয়া যাবে না, কথা বলে নিতে হবে। ক্লাব তো আর তার একার নয়, ক্লাবের মান মর্যাদাও তার একার নয়। তবে এইটুকু সে একা একাই বুঝতে পারছে যে এই ছেলেটাকে নেওয়া উচিত। গরম পিচ টপকে যে ছেলে লাফাতে শেখে সে চারটিখানি ছেলে নয়। গুঞ্জন বলল, একটু দাঁড়া ঘুলঘুলি, ভেবেছিলাম তোকে ছেলেদের নাম লেখার খাতায় কোনো ঝামেলা হবে না নিতে, কিন্তু তুই আমাকে একটা ঝামেলায় ফেললি। এরপর গুঞ্জন ক্লাব প্রেসিডেন্টের কাছে গিয়ে ঘটনাটা জানালো। মুচকি হেসে গলা নামিয়ে বলল, কি করব দাদা, নিয়ে নেব? থাকুক না, অসুবিধা কি? পরিতোষবাবু চমকে উঠলেন, চোখ কপালে তুললে বলল, খেপেছ নাকি তুমি? ক্লাবের একটা প্রেস্টিজ আছে জানো না? রাস্তার ছেলেরাও তোমরা সবাই ক্লাবের প্রতিযোগিতার স্পোর্টসে যোগ দিচ্ছে শুনলে কি হবে বুঝতে পারছো না? কি গো, বুঝতে পারছো না? ভদ্রলোকের ছেলেরা আর আসবে না, ওরা আর কোনোদিন আমাদের এখানে না এলে অনুষ্ঠানে টাকা কে দেবে ভেবেছ? গুঞ্জন অবাক হয়ে গেল। কেন দেবে না কেন? প্রাইজের সঙ্গে ভদ্রলোক গরিব লোকের কি আছে? যে জিতবে সেই পাবে। পরিতোষবাবু চোখ পাকিয়ে বলল, আহ, আসতে বলো গুঞ্জন, সবাই শুনতে পাবে। তোমার ওই ঘুলঘুলি না দরজার খিল, যদি ফার্স্ট প্রাইজ পেয়ে যায় তখন? গুঞ্জন হেসে ফেলল, বলল, পেলে পাবে। প্রেসিডেন্ট ধুতির কোচা ঠিক করতে করতে দাঁতে দাঁত চেপে বললেন, হ্যাঁ পাবে, তারপর? তারপর কি হবে? কম্পিউটার কোম্পানির মালিক ওর হাতে একটা লাল ফিতে বাঁধা বাক্স তুলে দেবে, বলবে নাও বাচ্চা, ওটা ব্রিজের তলায় রেখে এসো। অসম্ভব, ইম্পসিবল। গুঞ্জন এবার মনে মনে রেগে গেল, এ কেমন যুক্তি? আরেকবার ভেবে দেখুন দাদা, একটা ছোট ছেলে, তাকে ছেঁড়া জামার জন্য স্পোর্টস থেকে শুধু বাদ দেওয়া হবে, এটা কি ঠিক? পরিতোষবাবু স্থির চোখে তাকিয়ে বললেন, দরদ দেখাচ্ছ? গুঞ্জন দাঁত দিয়ে ঠোঁট কামড়ে বললেন, দরদ দেখাচ্ছি না, একজনকে বাকিদের মতন সুযোগ দিতে চাইছি। সেটা সম্ভব নয়, এটা আমার ডিসিশন। রোগ চেপে গেল এবার গুঞ্জনের। সোজা হয়ে দাঁড়িয়ে বলল, শুধু আপনার ডিসিশনে তো হবে না, আজ সন্ধ্যেতে মিটিং ডাকুন, ক্লাবের মেম্বাররা কি বলছে সেটাও শুনুন। রাগে কাঁপতে কাঁপতে পরিতোষবাবু বললেন, তাই হোক। গুঞ্জন এবার ফিরে এসে ঘুলঘুলিকে বলল, আজ পালা, কাল সকালে কিন্তু একবার আসিস, তোর নাম আমি লিখে নেবই। ধুলো মাখা মুখ আর টানা টানা চোখে হেসে ঘুলঘুলি পালালো। নাম কিন্তু লিখতে পারল না গুঞ্জন, এমন হবে সে ভাবতেও পারেনি। বিকেলের মিটিংয়ে সকলেই আপত্তি করল। কেউ বলল ব্রিজের তলায় থাকা ছেলেকে সঙ্গে নিলে অন্য বাবা মায়েরা রেগে যাবে। কেউ বলল রেগে না গেলেও ক্লাবের ভীষণ দুর্নাম হবে। কেউ বলল দুর্নাম ছড়ালে পরের বার থেকে আর কম্পিউটার, পটাটো চিপস, কোল্ড ড্রিঙ্কসের টাকা দেবে না কেউ, স্পোর্টস বন্ধ করে দিতে হবে। সেটা একরকম আত্মহত্যাই। সামান্য একটা দশ বারো বছরের ছেলের জন্য ক্লাবের এত বড় উৎসব বন্ধ করে দেওয়া যায় না।
গুঞ্জন অবাক হয়ে বলল, তাহলে ক্লাবের নাম আর মিছিমিছি তোমরা সবাই রাখা কেন? এই নাম বদল করে দেওয়া হোক, তোমরা কজন হোক নাম। প্রেসিডেন্ট মুখে হাসি সবটা শুনলেন। তারপর ধুতির কোচা ঠিক করতে করতে বললেন, আহা, রাগ করো কেন গুঞ্জন? এরপর না হয় আমরা আলাদা করে পথ শিশুদের জন্য একটা কিছু করব। এই ধরো বসে আঁকো বা ফুটবলের, এই ধরনের কিছু একটা। পরদিন আবার ঘুলঘুলি এলো। ফাঁকা ক্লাব ঘরের এক কোনায় বসে কি যেন লিখছিল গুঞ্জন। কি হলো কাকু? ও কাকু, আমার নাম লিখবে না? গুঞ্জন শুকনো হেসে ঘুলঘুলির এলোমেলো চুলে হাত বুলিয়ে বলল, লেখা হয়ে গেছে রে ঘুলঘুলি, তবে খাতায় নয়, আমি তোর নাম লিখেছি অন্য জায়গায়। ঘুলঘুলি হেসে ঘাড় কাত করল, বলল, তাহলেই হবে। ঘুলঘুলি চলে যাওয়ার পর দ্রুত হাতে ক্লাবের সদস্য পদ ছেড়ে দেওয়ার চিঠিটা শেষ করল গুঞ্জন। পরিতোষদা আমাকে ক্ষমা করবেন, সকলের আগে যেমন আপত্তি আছে তেমনি আমারও একটা প্রতিবাদ আছে। রবিবার সকাল থেকেই স্কুল মাঠ হলো জমজমাট। গোটা এলাকার মানুষ ভেঙে পড়েছে তোমরা সবাই ক্লাবে স্পোর্টস দেখতে। রঙিন পতাকা, কাগজের চেন, সাদা চুনের দাগে মাঠ সেজেছে। সুন্দর সুন্দর ছেলেমেয়েরা সাদা জামা প্যান্ট ফ্রকে ফুরফুর করে ঘুরে বেড়াচ্ছে। বুকে পিঠে নাম্বার লেখা কাগজ, একদিকে শামিয়ানা, লম্বা টেবিলে থরে থরে সাজানো প্রাইজ, পাশেই ঝকঝকে কম্পিউটারের বাক্স। মাইকে একটার পর একটা ঘোষণা চলছে, সেই অনুযায়ী চলছে প্রতিযোগিতা। মাঠের পাশেই চেয়ারে বসেছে বাবা মায়েরা, তাদের টেনশন দেখার মতন। কেউ ঘাম মুছছে, কেউ ঘন ঘন জল খাচ্ছে। এই টেনশন চলবে আজ সারাদিন। খানিকটা দূরে ব্রিজের ওপর আজও নতুন রাস্তা তৈরির কাজ চলেছে। বিছানা হচ্ছে পাথরকুচি, বড় বড় কালো ড্রামে আগুন জ্বেলে গলানো হচ্ছে পিচ। পুরুষ মহিলারা দল বেঁধে সেই পিচ ঢেলে দিচ্ছে পথে। গড়গড় আওয়াজ তুলে দৈত্যের মতন চলে যাচ্ছে রোলার। জমাট লাল গলন্ত পিচ যেন আগ্নেয়গিরির লাভার মতন। বড় ভয়ঙ্কর কাজ করছে একটা ছোট্ট ছেলে। সেই আগুনে লাফ দিয়ে দিয়ে টপকে যাচ্ছে, উড়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। সবাই বারণ করছে, বকছে। মলিন পোশাকের ছেলেটা কিন্তু শুনছে না, হাসছে শুধু খিলখিল করে। হাসবে না? তার আগুন লাফের খেলা দেখতে আজ কে এসেছে দেখতে হবে তো।
মুগ্ধ গুঞ্জন দাঁড়িয়ে আছে এক পাশে। ঘুলঘুলির প্রতিটা লাফের সঙ্গে সঙ্গে সে হাততালি দিচ্ছে, ফিসফিস করে বলছে, আরো জোরে, আরো জোরে লাফ দে বেটা। বড় কিছু নয়, এই ছেলেটার জন্য ছোট্ট একটা প্রাইজ এনেছে গুঞ্জন। শেষ হলো আজকের গল্প। খুব তাড়াতাড়ি আসছি পরের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তবে চলি, টাটা।